নবম গণিত ৭১ পৃষ্ঠা, চক্রবৃদ্ধি মুনাফায় লগারিদম। অর্থাৎ চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে লগারিদমের ব্যবহার যে হতে পারে সেটি আমরা এখানে একটি গাণিতিক সমস্যা সমাধান করে দেওয়া হয়েছে, সেটির মাধ্যমে দেখব এবং তার পরবর্তী পৃষ্ঠাতে জোড়ায় কাজ হিসেবে একটি সমস্যার সমাধান করতে বলা হয়েছে। অনুশীলনীর ৪ নম্বরে আরও একটি সমস্যা তুলে ধরা হয়েছে। তো বন্ধুরা লক্ষ্য করো, অনুশীলনীর এই অঙ্কটিতে 10% মুনাফার কথা বলা হয়েছে। এখানে 10% চক্রবৃদ্ধি মুনাফার কথা বলা হয়েছে এবং চক্রবৃদ্ধি মূলধন বলা হয়েছে 3 গুণ হবে। তো সেম একই টাইপের অঙ্কটি রয়েছে আমাদের উদাহরণে। এখানে দেখো 10% মুনাফার ক্ষেত্রে বলা হয়েছে 8% মুনাফা এবং অনুশীলনীর অঙ্কটিতে যেখানে ছিল চক্রবৃদ্ধি মূলধন 3 গুণ, এখানে বলা হয়েছে সেখানে দ্বিগুণ। তো তোমরা এই চক্রবৃদ্ধি মূলধন দ্বিগুণ দিয়ে কিভাবে অঙ্কটা সমাধান করতে হয় সেটি এখান থেকে দেখে নিতে পারবে। কিন্তু সমস্যাটি হচ্ছে এই যে জোড়াই কাজে যে অঙ্কটি রয়েছে এখানে কিন্তু চক্রবৃদ্ধি মূলধন দ্বিগুণ তিন গুণ এরকম না বলে বলা হয়েছে 40% বৃদ্ধি পাবে। তো চক্রবৃদ্ধি মূলধন 40% বৃদ্ধি পাওয়ার পর কত হবে এবং সেটা কিভাবে বের করতে হয় সেটি আমি এখন দেখাবো। বন্ধুরা লক্ষ্য করো, এখানে বলা হয়েছে 12% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 40% বৃদ্ধি পাবে। 12% চক্রবৃদ্ধি মুনাফা বলতে কি বোঝায়? 12% চক্রবৃদ্ধি মুনাফা বলতে বোঝায় আসল 100 টাকা হলে তার মুনাফা হবে 12 টাকা। কিন্তু বন্ধুরা চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে এই মুনাফাটি আসবে হলো প্রথম বছরে। দ্বিতীয় বছরে যেয়ে তোমার যে মুনাফাটা পাবে সেটি কিন্তু আর 100 টাকার উপরে মুনাফা আসবে না, সেটি আসবে 112 টাকার উপরে মুনাফা। অর্থাৎ 100 টাকায় আসবে 100 যোগ 12 সমান 112 টাকা প্রথম বছর শেষে। দ্বিতীয় বছরে ওই 112 টাকাকেই আসল হিসেবে পরিগণিত করা হবে। অর্থাৎ দ্বিতীয় বছরে আসবে 112 প্লাস তার 12%, that's mean 13.44 টাকা। ওই 112 টাকার সাথে যুক্ত হয়ে দ্বিতীয় বছর শেষে আমার চক্রবৃদ্ধি মূলধন দাঁড়াবে 125.44 টাকা। তৃতীয় বছরে এই 125.44 টাকাকে আবার মূলধন ধরে তার 12% যুক্ত হবে। অর্থাৎ এই যে 125.44 তার সাথে তৃতীয় বছরে তার 12%, অর্থাৎ এই যে 125.44 এর 12%-এ আসে 15.05। এটা ওই দ্বিতীয় বছরের যে চক্রবৃদ্ধি মূলধন তার সাথে যুক্ত হয়ে তৃতীয় বছরে আমার চক্রবৃদ্ধি মূলধন দাঁড়াবে 140.49 টাকা। এইভাবে যে মূলধনটা আমরা পাবো সেটাকেই বলবো চক্রবৃদ্ধি মূলধন। তো কত বছরে, এই যে বলা হচ্ছে কত বছরে সেই চক্রবৃদ্ধি মূলধন 40% বৃদ্ধি পাবে, অর্থাৎ এই যে প্রাথমিক মূলধন 100 টাকার থেকে বেড়ে যেরকম এখানে 140.49 টাকা হয়েছে, এই টাকা হতে সময় লাগিয়েছে 3 বছর। ধরো আমি এখানে ব্যাংকে 10 বান্ডিল টাকা রাখলাম, এটাই আমার মূলধন। প্রশ্ন অনুযায়ী এই মূলধন 40% বৃদ্ধি পাবে, অর্থাৎ এই 10 বান্ডিল টাকা যদি আমি রাখি তাহলে নির্ধারিত সময় পর্যায়ে 4 বান্ডিল টাকা আমি মুনাফা হিসেবে পাবো। অর্থাৎ ওই 4 বান্ডিল আর এই 10 বান্ডিল, মোট 14 বান্ডিল হচ্ছে আমার চক্রবৃদ্ধি মূলধন হয়ে দাঁড়াবে। এখানে দেওয়া আছে মুনাফার হার আর সমান 12%, অর্থাৎ 0.12। ধরি প্রারম্ভিক মূলধন আছে পি টাকা, যে সময়টা চাওয়া হয়েছে আমরা ধরে নিলাম সেই সময়টা হলো এন বছর। তাহলে ওই এন বছর পরে যেয়ে চক্রবৃদ্ধি মূলধন যে 40% বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাওয়ার পরে মূলধনটা হবে কত? আমরা ধরে নিলাম মূলধনটা হবে এ টাকা। সেই এ সমান কি হবে? প্রারম্ভিক মূলধন যোগ বৃদ্ধি, অর্থাৎ মুনাফা। এই বৃদ্ধিটা কিন্তু মুনাফা। তো প্রারম্ভিক মূলধন ধরে নিয়েছি পি, আর তার মুনাফা দাঁড়াবে 40%, অর্থাৎ পি এর 40%। দেখা যাক কত হয়। পি এর 40% মানে পি ইন্টু 40/100। ক্যালকুলেশন করলে আমাদের চক্রবৃদ্ধি মূলধন আসছে 1.4 পি টাকা। আমরা এই 1.4 পি টাকা এর মান, এটাকেই আমরা চক্রবৃদ্ধি মুনাফার যে সূত্র রয়েছে এ সমান P into 1 plus R to the power N, সেখানে এর এই যে মানটা, এই মানটা আমরা ইনপুট করে দিব। একই সাথে আর এর মান 0.12 সেটাও ইনপুট করলাম। করার পর উভয় পাশ থেকে আমরা পি আউট করে দিলাম, দিলে পাচ্ছি 1.4 সমান 1.12। এই যে রাশিটা, এটা একটা সূচকীয় রাশি বা সূচক সমীকরণ। এই সূচক সমীকরণ থেকে সূচকের মান বের করার জন্য আমাদেরকে লগারিদমের সহযোগিতা নিতে হবে। বন্ধুরা, আমরা এখানে বিভিন্নভাবে লগের সূত্র ইউজ করতে পারি। আমি এখানে যেটা দেখাবো, এই সূচকীয় রাশিটাকে লগের রাশিতে কনভার্ট করলে আমরা পাবো ডান পাশে এই যে 1.12, এটা যদি বাম পাশে আসে তাহলে ওটা হয়ে যাবে লগের বেজ, অর্থাৎ 1.12 ভিত্তিক লগ 1.4 সমান হচ্ছে n। এখন ডান পাশে এই যে চলক n, এটাকে আমরা যদি বামে রাখি তাহলে রাশিটা আমরা পাবো এরকম n equal to 1.12 ভিত্তিক লগ 1.4। বন্ধুরা, ডান পাশের এই যে লগের রাশিটা, এই রাশিটার মান কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা পূর্ববর্তী ক্লাসে দেখিয়েছি। তুমি প্রয়োজনে এখানে দেওয়া লিঙ্কটি থেকে এই রাশিটার মান বের করার সিস্টেমটি দেখে নিবে। তো আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে এই রাশিটার মান নির্ণয় করি তাহলে মানটা পেয়ে যাব 2.96899। এটা কিন্তু একটা আসন্ন মান বলা যেতে পারে, এই জন্য আমি এখানে অ্যাপ্রক্সিমেটলি ইকুয়াল টু ইউজ করেছি। পরবর্তীতে আমরা 2.96899 এরও আবার আসন্ন মান নিয়েছি, নিলে আমরা পাচ্ছি 3 বছর, অর্থাৎ এখানে এন এর মান পেয়ে গেলাম 3 বছর। আমি এখানে অনুশীলনের জন্য কয়েকটি অঙ্ক তুলে ধরছি।